এসেছেন, আসবেন। তিনি হচ্ছেন ভিলেজ এডুকেশন কমিটি ভিইসির প্রেসিডেন্ট, সভাপতি। ধন্যবাদ আজকে আমাদের এখানে এসে উপস্থিত হওয়ার জন্য। পঞ্চায়েত কমিটির মেম্বার শ্রী ভালোবাসার আনন্দের এই প্রভাত, এই অপরাহ্ন কমিটির পক্ষ থেকে অনুরোধ করব আমাদের অতিথিদের বরণ করে নেবার জন্য। Poulami, please take care. তারা সকলেই কিন্তু আমাদের। Thank you. It's such a wonderful moment to have Manan with us. জোরে একটা হাততালি। মাঠে অনেক ঘাম ঝরিয়েছে, যে ঘরের ওই কোণে মায়ের বুকে গোজা মাথা, কানের মধ্যে রূপকথা আবার শুনবো মা। দীপঙ্কর দা এরকম ওরও মেন্টাল বটে, তাকে আমি ডেকে নেব, কিন্তু তার আগে এইটুকু বলি যে গ্রামে গঞ্জে খেলা,
মান সম্মানের ব্যাপার আছে, ব্যাস ব্যাস।
একটু ফুটবল গ্রাউন্ডে যাচ্ছি, যাবো।
হ্যাঁ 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 অবশ্যই।
গানের অন্তরাতে অনেক গহন গোপন গাথা, আজকে তোমার আলোর প্রাতে গাইব সবাই সুখের কথা।
সবাই মিলে হাত বাড়া না।
আজকে আমরা এখানে এসছি। This is a new project যা আমরা করেছি first time. We believe that এই যে স্টুডেন্টস, আমরা যা সারাদিন তোমরা মোবাইল নিয়ে বসে থাকো, now you have a sporting facility. এখানে আমরা ফুটবল কোচিং করছি through a professional coach, Mister Partho Sarkar. Where are you? Yeah yeah please please come. Okay, please come on stage once. So he has played for Mohammedan Sporting and he has played uh, for uh, very, very senior clubs, and we are very glad that এখানে আমাদের full time coach, he will be the full time coach available আমাদের এখানে uh, এই।
মাধ্যম দিয়ে হরিপালের মানুষকে কতটা জাগ্রত করতে পারলেন?
দেখুন, এখন কলকাতার যত ক্লাবগুলো আছে সেভেন্টি পার্সেন্ট আদিবাসী ছেলেরাই খেলে সব ক্লাবে। আদিবাসী ছেলেরাই তো এখন ফুটবল খেলছে, বাঙালি তো উঠে গেছে। আমাদের হরিপাল থেকে সবচেয়ে বড় প্লেয়ার উঠেছে ষষ্ঠী দুলে, মানে ভারতবর্ষের এক নম্বর প্লেয়ার ছিল একটা টাইমে ষষ্ঠী দুলে। যে হরিপালের মতো জায়গা থেকে ষষ্ঠী দুলে উঠেছে, এরকম ষষ্ঠী দুলে অনেক উঠবে এখান থেকে আশা করছি পরবর্তীকালে এই ইমামির একটা ভালো উদ্যোগের জন্য।
আগামী দিন তো এই খেলার মাধ্যম দিয়ে এলাকা এই এলাকার যারা দরিদ্র মানুষ যদি উঠে আসতে পারে, তাদের তো কর্মজীবন আরও ভালো জায়গায় পৌঁছাতে পারবে।
সে তো অবশ্যই, একটা এখন স্পোর্টসম্যান একটা ভালো জায়গায় পৌঁছলে ফুটবলার প্রচুর পয়সা কামাচ্ছে। মানে একটা আগে যেরকম খুব পয়সা কামাতো, কিন্তু তবুও ষষ্ঠী দিলে অনেক পয়সা কামিয়েছে, ষষ্ঠী কোন জায়গায় চলে গেছে। এরকম এখান থেকে উঠলে আরও ভালো একটা চাকরি পাবে, ভালো একটা ভালো পয়সা কামাবে, ভালো জীবনযাপন সে কাটাতে পারবে পরবর্তীকালে।
আগামী দিনে কি জেলার ক্ষেত্রে ওদের লক্ষ্য রাখবেন?
সে তো অবশ্যই জেলার ক্ষেত্রে এখন তো জেলায় ফুটবল হচ্ছে আর আদিবাসীরাই ফুটবল খেলছে, বাঙালিরা এখন খেলছেই না ফুটবল। কলকাতায় তো ফুটবল উঠেই গেছে, কেউ ফুটবলই খেলে না, সবাই মোবাইল নিয়ে বসে থাকে।
ফুটবলের পাশাপাশি আরও পাঁচখানি গেম তারা যুক্ত করেছেন, যাতে মহিলারাও তারা যুক্ত হওয়ার জন্য একটা ভালো পজিশন।
সে তো অবশ্যই, মহিলারা তো এখন সব কিছুতেই এগিয়ে আসছে। দেখুন না, ফুটবলে আসছে এখন, ফুটবলে সব টিম এখন মহিলাদের করতে হবে বাধ্যতামূলক, যত ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান টিম আছে, তাই জন্য মহিলারাও আসছে। এখন অনেক প্লেয়ার মহিলারাও উঠবে এখান থেকে।
এই যে গুরুদায়িত্ব কতটা পালন করার মধ্যে আপনি সক্ষম থাকবেন বলে নিজেকে আপনি?
অবশ্যই দেখুন, ইমামির মতো একটা যখন গ্রুপ আছে, এখন ইসমামি ইমামি এখন ইস্টবেঙ্গল টিমকে স্পন্সার করছে, এত ভালো জায়গায় উদ্যোগেতে এত বড় উদ্যোগ, এত ভালো উদ্যোগ নিচ্ছে। এখানে নাকি প্রায় পঁচিশটা স্কুলকে ইমামি এখানে স্পন্সার করছে অনেক কিছু দিয়ে। ভালো উদ্যোগ, এত ভালো উদ্যোগ তো মানে এখন পাওয়া যায় না, দেখা যায় না ইমামির এত ভালো উদ্যোগ।
आप लोग हरिपाल को चॉइस किया है इस स्पोर्ट ग्राउंड के लिए। यहाँ का जो आदमी लोग है खूब ही दरिद्र का दरिद्र आदमी है या आदिवासी आदमी है, यहाँ आप चॉइस किया है, कैसा लगता है?
बहुत अच्छा लग रहा है देख के कि सब चीज़ बन गया, क्योंकि छः महीना पहले हम पापा और अतुल अंकल आए थे यहाँ पे। फिर हम लोग देखे कि यहाँ का बच्चा लोग को स्पोर्ट्स वोर्ट्स में इंटरेस्ट है, क्योंकि फील्ड में लोग खेल रहा था, पर फिर यहाँ पे फैसिलिटीज़ नहीं था इनफ, तो इतना अपॉर्चुनिटीज़ और चांसेस नहीं था। तो फिर हम लोग सोचे कि यहाँ पे इन्वेस्ट करके यहाँ पे ग्राउंड और फैसिलिटीज़ बनवाते हैं, ताकि यहाँ का बच्चा लोग को इनफ अपॉर्चुनिटीज़ मिले स्पोर्ट्स खेलने के लिए, क्योंकि मेरे हिसाब से स्पोर्ट्स आज का दुनिया में बहुत इंपॉर्टेंट चीज़ है। तो फिर इसीलिए हम लोग ये प्रोजेक्ट पूरा चालू किए छः महीना पहले, छः महीना लगा, अब जाके बना है, तो देख के बहुत अच्छा लग रहा है।
आजकल देखना आता है कि हर बच्चा लोग मोबाइल पे आ सकते हैं, वो गेम गेम वेम सब छूट गया, अब लोग ये प्रयास अब लेकर आया है, कैसे लगता है?
हम्म हम्म अच्छा लग रहा है क्योंकि मोबाइल वोबाइल मतलब अच्छा चीज़ है एक एक्सटेंट तक, बट फिर फिजिकलिटी एक बॉडी का ख़राब भी करता है, क्योंकि पूरा दिन अगर कोई बैठ के मोबाइल देखे तो उससे फिजिकल नहीं बनता बॉडी। तो फिर इसलिए अब ये स्पोर्ट्स फैसिलिटी बन गया है, तो हम होप कर रहे हैं कि बच्चा लोग मोबाइल वोबाइल छोड़ के और स्पोर्ट्स खेले, स्पोर्ट्स में फोकस हो, ताकि उन लोग शेप मेंटेन कर पाए बॉडी का।
क्या क्या खेला चा- चालू कर रहे हैं?
यहाँ पे चालू कर रहे football, table tennis, volleyball, badminton, chess, carrom board है, छह चीज़।
ठीक,
क्या क्या नाम आप?
मनन गोयनका।
धन्यवाद।